মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যবন হরিদাস। কিন্তু মুসলমানের ঘরের সন্তান হয়েও তিনি সর্বদাই হরিনাম জপ করতেন। একদিন মুকুলপতি খবর পেলেন, হরিদাস নাকি হরিনাম করছে, যাও গিয়ে তাকে ধরে নিয়ে এসো। রাজপেয়াদা রাজার আদেশ পাওয়া মাত্রই হরিদাসকে ডেকে নিয়ে এলেন। তারপর মুকুলপতি বললেন, কেন তুমি মুসলমানের ছেলে হয়ে হরিনাম জপ করছো? তুমি জানো না মুসলমানের সন্তান হয়ে হরিজপ করতে নেই? তখন হরিদাস বললেন, তাকে যে যেভাবে ডাকে তিনি তাকে সেভাবেই সাড়া দেন। আমি হরি ডাকে খুশি হই, তাই আমি হরি ডাকি। মুকুলপতি বললেন, আজই তোমাকে কলমা পড়ার ব্যবস্থা করা হবে। তোমার জন্ম হয়েছে মুসলমান পরিবারে, তাই তোমার হরিনাম করার কোনো অধিকার নেই। তখন হরিদাস বললেন, যে কোনো মূল্যেই আমি হরিনাম ছাড়তে পারবো না। এই কথা শুনে মুকুলপতি রাজপেয়াদাদের আদেশ দিলেন, যাও তাকে 22 বাজার বেত্রাঘাত করো। সে সেই বেত্রাঘাতের ব্যথার তাড়নায় নিশ্চয়ই হরিনাম ত্যাগ করবে। রাজপেয়াদারা মুকুলপতির কথা অনুযায়ী হরিদাসকে নিয়ে গিয়ে একটা গাছের মধ্যে বাঁধলেন। তারপর তাকে বেত্রাঘাত করা শুরু করলেন। এত বেতের আঘাত পাওয়ার পরেও হরিদাসের মুখ থেকে হরিনাম ধ্বনি ঘোচানো গেল না। পেয়াদারা যত তাকে বেত্রাঘাত করে ততই হরিদাস ঠাকুর বলেন, খণ্ড খণ্ড হয় দেহ, যাই যাক প্রাণ, তবুও আমি বদনে না ছাড়িব হরিনাম। রাজপেয়াদারা দেখল, এ তো দারুণ আজব ব্যাপার, এ কেমন ভক্ত! এক দুই বাজার বেত পাওয়ার পর যে মানুষ তার রুচি পরিবর্তন করে, যে মানুষ সোজা পথে ফিরে আসে, এই হরিদাস কেমন ভক্ত যে 22 বাজার বেতের আঘাত পাওয়ার পরেও মুখে হরিনাম বলছে। রাজপেয়াদারা হরিদাস ঠাকুরকে বললেন, হে হরিদাস ঠাকুর, তোমাকে মারতে মারতে আমরা ক্লান্ত হয়ে গেছি, তবুও তুমি মুখে হরিনাম ছাড়লে না। এদিকে তোমাকে মারতে না পারলে যে রাজা আমাদের মৃত্যু দেবেন। তখন হরিদাস ঠাকুর বললেন, আমার বেঁচে থাকা যদি তোমাদের কাছে অকল্যাণজনক হয়, তাহলে আমি এক্ষুনি মৃত্যুবরণ করছি। হরিদাস ঠাকুর তখন নিজেই নিজের প্রাণ ত্যাগ করলেন। হরিদাস ঠাকুরকে মরে যেতে দেখে মুকুলপতি বললেন, এ তো মুসলমানের ছেলে, একে কবরে দিলে এর সদ্গতি প্রাপ্তি হয়ে যাবে, একে গঙ্গার জলে বিসর্জন করে দাও। তখন রাজপেয়াদারা হরিদাস ঠাকুরের দেহটিকে জলে ভাসানোর জন্য তুলতে উদ্যত হলে পাথরের মতন কঠিন দেহ তারা কেউ তুলতে পারল না। এ কাণ্ড দেখে গ্রামের সবাই উৎকণ্ঠিত হয়ে উঠল, এ কেমন ভক্ত যার দেহ পাষাণের পরিবর্তিত হয়েছে, যাকে ওঠানোর জন্য এত মানুষের প্রয়োজন হচ্ছে। অবশেষে হরিদাস ঠাকুর নিজেই নিজের দেহকে হালকা করলেন এবং তাকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হলো।
কিন্তু প্রভুভক্ত হরিদাসের দেহ আর কতক্ষণই বা গঙ্গার জলে ডুবে থাকবে? তৎক্ষণাৎ উঠে এলো হরিদাস ঠাকুরের দেহ। সবাই চিৎকার করে উঠলেন, দেখো দেখো, ঠাকুরের দেহ ভেসে উঠেছে, এ যে পরম ভক্ত, এ ভক্তকে মেরে ফেলা কি অতই সহজ? চারিদিকে উৎসাহিত জনগণ সবাই ছুটে এলো হরিদাস ঠাকুরকে দেখতে। হরিদাস ঠাকুর গঙ্গার জল থেকে উঠে এসে মহাপ্রভুর আরাধনা করতে আবার শুরু করলেন এবং হরিনাম জপ করতে শুরু করলেন। হরিদাস ঠাকুরের আকুল প্রার্থনায় মহাপ্রভু তার কাছে তক্ষুনি আবির্ভূত হলেন আর বললেন, হে হরিদাস, এত যন্ত্রণা পাওয়ার পরেও তুমি কি করে এখনো আমার নাম করছো? হরিদাস বললেন, হে প্রভু, আমার জাতি যে আপনার দেহের থেকে অনেক ছোট। মহাপ্রভু বললেন, তোমার জাতি আমার কাছে কোনো বিষয় নয়, তোমার দেহ আমার কাছে অনেক বড়। তাই তুমি দেখো, তোমার দেহের সমস্ত বেত্রাঘাতের দাগ আমার শরীরে রয়েছে। হরিদাস ঠাকুর চোখের জলে ভেসে গিয়ে বললেন, 22 বাজারের সেই বেত্রাঘাতের ব্যথা আমার অঙ্গে কেন কোনো আঘাতের সৃষ্টি করতে পারেনি? এতক্ষণে আমি বুঝলাম আমার সব ব্যথা আপনি নিয়েছিলেন প্রভু। তখন মহাপ্রভু বললেন, কি করে নেব না, তুমি যে যবনের ঘরের সন্তান হয়েও আমার নাম করেছিলে, তাই আমি তোমার সব ব্যথা নিজের মধ্যে ধারণ করেছি। তখন হরিদাস ঠাকুর বললেন, আমার এত ব্যথাই যখন আপনি নিজের মধ্যে নিয়েছেন, তখন আরও একটি কথা আমার রাখতে হবে। আমি চাই আপনার হাতে সমাধিস্থ হতে। আমি যখন মৃত্যুবরণ করব তখন আপনি নিজের হাতে আমাকে সমাধিস্থ করবেন। ভক্ত হরিদাসের কথা শুনে মহাপ্রভু প্রবলই সন্তুষ্ট হলেন আর বললেন, তবে তাই হোক, তুমি যদি আমার হাতেই নিজের দেহকে সমাধিস্থ করতে চাও আমি তাতেই রাজি। কারণ যেই জন কৃষ্ণ ভজে সে আমার কাছে মুচি হলেও সূচি। পৃথিবীতে যতবার আমার ভক্তরা এভাবে আকুলি নয়নে আমাকে ডাকবে।